S S C লেভেলের কেমিস্ট্রি বইয়ের খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসগুলো হচ্ছে আয়নিকরণ শক্তি, ইলেকট্রনের আসক্তি, পরমাণুর আকার, পারমাণবিক ব্যাসার্ধ। এই চারটার উপর ডিপেন্ড করে আজকের ক্লাসটা পরিচালনা হচ্ছে। প্রথমে আমরা জানব আয়নিকরণ শক্তি কি, আয়নিকরণ শক্তি কিসের উপর ডিপেন্ড করে। আয়নিকরণ শক্তি পারমাণবিক ব্যাসার্ধের উপর ডিপেন্ড করে। আমি সংজ্ঞাটা এভাবে এক্সপ্লেন করতে পারি, গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে আয়নিকরণ শক্তি বলে। আয়নিকরণ শক্তি ডিপেন্ড করে পারমাণবিক ব্যাসার্ধের উপর। এখন আমরা বুঝবো পারমাণবিক ব্যাসার্ধটা কি। মনে করো এটা হচ্ছে সোডিয়ামের কেন্দ্রবিন্দু, অর্থাৎ সোডিয়ামের নিউক্লিয়াস। নিউক্লিয়াস থেকে সর্বশেষ শক্তি স্তরের মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। মনে করো ওই যে রেখাটা, ওইটাই হচ্ছে এখান থেকে এখানে যে মধ্যবর্তী দূরত্ব সেটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ যদি কম হয় সেক্ষেত্রে আয়নিকরণ শক্তির মানটা একটু বেশি হবে, আর পারমাণবিক ব্যাসার্ধ যদি বড় হয় সেক্ষেত্রে আয়নিকরণ শক্তির মান কম হবে। এখানে দেখো আমি এক নাম্বার গ্রুপের কতগুলো মৌলের পারমাণবিক সংখ্যা সহ লিখেছি, আর তৃতীয় পর্যায়ে কতগুলো মৌল যেগুলো পারমাণবিক সংখ্যা সহ লিখেছি। তোমরা যে কোনো একটা মৌল থেকে আয়নিকরণ শক্তির মানটা বের করতে পারবা। মনে করো যে সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, যার প্রথম কক্ষপথে ইলেকট্রন রয়েছে দুইটা, আমরা এখানে বসাবো। আর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে আটটা, আমরা বসাবো এখানে। প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন, হয়ে গেল দশটা ইলেকট্রন। সর্বশেষ শক্তি স্তরে আরো একটা ইলেকট্রন রইল, অর্থাৎ পারমাণবিক সংখ্যা যেহেতু এগারো। আমাদের যে কাজটা করতে হবে, বা আয়নিকরণ শক্তির সংজ্ঞা থেকে বলেছিলাম সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন অপসারণ, অর্থাৎ এই ইলেকট্রনটাকে ত্যাগ করতে হবে। ত্যাগ করতে যে শক্তি লাগে সেটাই হচ্ছে আয়নিকরণ শক্তি। তোমরা বুঝতে পেরেছো আমি আশা করি। এখানে দেখো আমি কতগুলো তৃতীয় পর্যায়ের মৌল নিয়েছি, যে মৌলগুলো হচ্ছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন। ওই চারটা মৌলের মধ্যে কোন মৌলের আয়নিকরণ শক্তি বেশি আর কেন হয় সেটা এখানে দেখো। সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন ওই চারটা মৌলই তৃতীয় পর্যায়ের মৌল। সোডিয়ামের ডায়াগ্রাম অঙ্কন করেছি, দেখো এটা তৃতীয় কক্ষপথের মৌল।
ঠিক ম্যাগনেসিয়ামও তৃতীয় কক্ষপথের মৌল, অ্যালুমিনিয়ামও তৃতীয় কক্ষপথের মৌল। এই ডায়াগ্রামটা হচ্ছে সিলিকন, যার প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন রয়েছে, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে চারটা। এখন দেখো ইলেকট্রনগুলো যোগ করে দুই আর আট হচ্ছে দশ, দশ আর চার হচ্ছে চোদ্দ। এটা হচ্ছে সোডিয়ামের ডায়াগ্রাম আর ওইটা হচ্ছে সিলিকনের ডায়াগ্রাম। ওই দুইটা ডায়াগ্রাম কম্পেয়ার করলে যেটা দেখা যায় সেটা হচ্ছে ওর সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন রয়েছে আর সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে চারটা ইলেকট্রন রয়েছে। মনে করো সে অর্থাৎ নিউক্লিয়াস কর্তৃক এই ইলেকট্রনটা আকর্ষিত হচ্ছে, ওরাও সর্বশেষ শক্তি স্তর থেকে নিউক্লিয়াস কর্তৃক আকর্ষিত হচ্ছে। এখানে দেখো চারটা ইলেকট্রনই চারদিক থেকে তারা কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, আর ও হচ্ছে সর্বশেষ শক্তি স্তরে শুধু একা নিউক্লিয়াসের দিকে আকর্ষণ করছে। এখন তোমরা বলো যে একটা বেশি কেন্দ্রের দিকে আকর্ষণ করবে না চারটা বেশি কেন্দ্রের দিকে আকর্ষণ করবে? চারটা বেশি কেন্দ্রের দিকে আকর্ষণ করবে। আর চারটা যদি বেশি কেন্দ্রের দিকে আকর্ষণ করে সেক্ষেত্রে তৃতীয় কক্ষপথটা একটু ছোট হয়ে যাবে, তৃতীয় কক্ষপথটা একটু ছোট হয়ে যাবে। সো ওটা দেখো ওইটা হচ্ছে ওটার আকার একটু ছোট, আর ওইটা হচ্ছে তার ব্যাসার্ধ। ব্যাসার্ধ যদি কম হয় তাহলে তার আয়নীকরণ শক্তিটা একটু বেশি হবে, ব্যাসার্ধ কমে গেলে আয়নীকরণ শক্তি বেড়ে যাবে। সো যদিও চারটা মৌলই তৃতীয় কক্ষপথের মৌল, কিন্তু এর ইলেকট্রন বেশি থাকার কারণে সে নিউক্লিয়াস কর্তৃক বেশি আকর্ষিত হচ্ছে, অর্থাৎ মৌলটা একটু চুপসে যাবে, যে কারণে তার ব্যাসার্ধটা একটু ছোট হয়ে যাবে। আর আমরা জানি ব্যাসার্ধ ছোট মানে আয়নীকরণ শক্তি বেশি, আর ও যেহেতু সিঙ্গেল অর্থাৎ সে এক গুণ কেন্দ্রের দিকে আকর্ষিত হবে আর ওরা চার গুণ কেন্দ্রের দিকে আকর্ষিত হবে। সো ওই সোডিয়ামের তুলনায় সিলিকনের আয়নীকরণ শক্তি বেশি। এটা হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌলগুলো, যারা ওইটা হচ্ছে বাম পক্ষ, ওইটা হচ্ছে ডান পক্ষ। বাম থেকে যতই ডানের দিকে যাচ্ছে মৌলের আয়নীকরণ শক্তি বাড়ছে, আর যতই উপর থেকে নিচের দিকে যাচ্ছে আয়নীকরণ শক্তির মান কমছে। কারণ কি দেখো, লিথিয়ামের ক্ষেত্রে দেখা যায় প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন রয়েছে, আর যেহেতু তার পারমাণবিক সংখ্যা তিন, তার সর্বশেষ শক্তি স্তরে আরো একটা ইলেকট্রন রয়েছে। এটা হচ্ছে লিথিয়ামের diagram. Lithium, sodium, potassium, rubidium. রুবিডিয়ামের ক্ষেত্রে চিন্তা করো তার পারমাণবিক সংখ্যা হচ্ছে সাতত্রিশ, যেটা হয়ে যাবে রুবিডিয়ামের ক্ষেত্রে তার কক্ষপথ হবে পাঁচটা। এক্ষেত্রে এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন দেখো এখানে যে কেন্দ্র থেকে এখানে দূরত্ব বেশি না কেন্দ্র থেকে এখানে দূরত্ব বেশি। সো লিথিয়াম, ওটা হচ্ছে লিথিয়াম, ওই যে কক্ষপথটা সেটা যদি বিবেচনা করে সেক্ষেত্রে হয়ে যাবে সেটা রুবিডিয়াম। দেখো কেন্দ্র থেকে রুবিডিয়ামের দূরত্ব প্রায় অনেক বেশি আর লিথিয়ামের দূরত্ব অনেক কম। সো দূরত্ব যেহেতু কম তার আয়নীকরণ শক্তি বেশি, আর রুবিডিয়ামের দূরত্ব অনেক বেশি যেক্ষেত্রে তার আয়নীকরণ শক্তি কম। এভাবে তোমরা যে কোনো মূলের ইলেকট্রন বিন্যাস করে আয়নীকরণ শক্তির মান বের করতে পারবা। যদি ক্লাসটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you so much everybody.